আসসালামু আলাইকুম। KMC 24 টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। বছরের শেষ সূর্যগ্রহণ দেখা যাবে আগামী বুধবার। আগামী বুধবার 2রা অক্টোবর দেখা যাবে এ বছরের শেষ সূর্যগ্রহণ। প্রতি বছর 2 থেকে 5 বার সূর্যগ্রহণ হয়ে থাকে। বলা হচ্ছে 6 ঘন্টা পর্যন্ত স্থায়ী হবে এটি। এক প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের সংবাদমাধ্যম নিউ ইয়র্ক টাইমস এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, মূলত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল থেকে দেখা যাবে এই বছরের শেষ সূর্যগ্রহণ। বিশেষ করে দক্ষিণ চিলি ও দক্ষিণ আর্জেন্টিনা থেকে এর দেখা মিলবে। সূর্যগ্রহণের দিন চাঁদ তুলনামূলক ছোট দেখাবে, এর ফলে সূর্যের আলো ঢেকে যাবে এবং রিং অব ফায়ার তৈরি হবে। আগামী বুধবার বাংলাদেশ সময় রাত 9টা 43 মিনিট 6 সেকেন্ডের দিকে গ্রহণটি শুরু হবে এবং গ্রহণ শেষ হবে রাত 3টা 16 মিনিট 54 সেকেন্ডে। উল্লেখ্য, সূর্য, চাঁদ এবং পৃথিবী যখন একটি সরলরেখায় আসে তখন সূর্যগ্রহণ ঘটে, অর্থাৎ ঘুরতে ঘুরতে চাঁদ যখন সূর্য ও পৃথিবীর মাঝখানে চলে আসে তখন সূর্যের আলো পৃথিবীতে পড়ে না, যাকে সূর্যগ্রহণ বলে। সকল প্রকার আপডেট সংবাদ, ফানি, বিনোদন ও সামাজিক ভিডিও দেখতে আমাদের চ্যানেলকে MC 24 TV subscribe করুন। ধন্যবাদ।